এবার ভবানীপুরে দাঁড়াচ্ছেন পাকাপাকি ভাবে? যদি পার্টি চায় তাহলে শুভেন্দু অধিকারীর দাঁড়াতে অসুবিধা নেই, কিন্তু ভবানীপুরের মতন সিট যেখানে এত শতাংশ অবাঙালি ভোট রয়েছে, হিন্দি ভাষী ভোট রয়েছে, পাঞ্জাবিরা রয়েছেন, মারোয়ারি সম্প্রদায়ের মানুষ রয়েছেন, সেখানে শুভেন্দু অধিকারী পারবেন জিততে? শুভেন্দু অধিকারী আজ কি চ্যালেঞ্জ নিলেন বড় শুনবো।
আপনাকে ভবানীপুরে হারাবো, আরো 5 বছর হারার যন্ত্রণা বয়ে বেড়াতে হবে। যেভাবে নন্দীগ্রামে হারার যন্ত্রণায় চিৎকার করছেন। আমি ভবানীপুরে এক কাপ চা খেয়েছিলাম, তাতেই উনি সন্ধ্যাবেলা 8টা কাউন্সিলরকে ডেকে কাল থেকেই নেমে পড়, এখানে কিন্তু গুজরাটি, মারোয়াড়ি, হিন্দি ভাষী, বাঙালি, হিন্দু, শিখরা সব আমার বিরুদ্ধে। উনি এত ইগনোর করেন, ভালো ইগনোর এমন করেন 9 মাস বাইরে রেখেছেন।